আমি আছি আপনার সাথে আজকে আমার সাপ্তাহিক মুরগির অসুস্থতা চেক করা। মুরগিটাকে চেক করি যে ওদের এই শীতে ঠান্ডা লাগছে কিনা কিংবা শারীরিক, দেখছেন ভাই, এই মুরগি মুরগটার হালকা ঠান্ডা লাগছে, এই যে পানি বেরোইতেছে, কালকে ঠান্ডা লাগছে। আমি অন্তত সপ্তাহে প্রতি সপ্তাহে চার দিন মুরগি চেক দেই, যে যেহেতু ঠান্ডা তাদের জন্য খুব ভয়াবহ। আলহামদুলিল্লাহ ঠিক আছে, ওজন ঠিক আছে মাশাআল্লাহ। হাতে নিলে ওজন ওজন দেখে বেশিরভাগ বোঝা যায় যে কি অবস্থায় যে এই মুরগিটার ঠান্ডা লাগছে। ঠিক আছে, প্রতিটা মুরগি চেক দিতে হবে, নয়তো দেখা যায় তো এগুলো সময় মতো চেক না দিলে একবার যদি ঠান্ডা ভালো করে লাগে তাহলে মুরগি আর বাঁচানো সম্ভব না সহজে। অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে, ওষুধ খাওয়াতে হবে, অনেক প্যারা। দেশি মুরগির জন্য ঠান্ডাটাই ভয়ঙ্কর। না মাশাআল্লাহ ঠিক আছে। এগুলো ডিমের রানিং ডিম দিতেছে, ঠিক আছে মাশাআল্লাহ। এই যে এই মুরগিটা অনেক র্যাশটা অনেক সুন্দর। এটা হলো প্রধান সেনাপতি, না এটা সেনাপতি ঠিক আছে, ঠান্ডা লাই ওজন মাশাআল্লাহ। মুরগি যখন অসুস্থ হয়ে যায় তখন তারা মূলত খাবার ছেড়ে দেয় বেশিরভাগ সময়। তো খাবার ছেড়ে দেওয়ার পরে খাবার দেওয়ার পরে ছেড়ে দেওয়ার পরে ওদের শরীরের ওয়েট এমনিতেই কমে যায়। তখনই হাতে নিলেই বোঝা যায় একটা মুরগি যে তারা কি সুস্থ আছে না অসুস্থ। আর ঠান্ডাগুলো তো এগুলো দেখতেই হবে, যেহেতু ঠান্ডা দিন এখনো কাটে নাই, ঠান্ডা সম্ভবত ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এই রিস্কটা থাকবে দেশি মুরগির। ওদের ঠান্ডা পরেও শীতের পরেও ওদের একটা ধাক্কা আছে এই সময়টাতে। নতুন প্যারেন্টস হয়েছে, নতুন ডিম দিতেছে এবারই ফার্স্ট। প্রতিটা মুরগি আমার মনে করেন এক মাস বয়সী, দেড় মাস বয়সী, তিনটা চারটা করে আনা, একেবারে আনি নাই। দেখি তো ভাই এদিকে মুরগিটা বাচ্চা।
এই যে হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ ঠান্ডা ঠিক আছে। নে দেখতে উঁচু হয়ে গেছে মাশাআল্লাহ। মোটামুটি মুরগিগুলো ঠিক আছে। ঠান্ডা দুই তিনটা মুরগি লাগছে। কালকে থেকে ওদের প্রাকৃতিক খাবার শুরু হবে আবার। নিয়ম করে যেরকম সপ্তাহে তিন তিনবার দেই, তিন দিন করে, কালকে থেকে ডোজটা আর কি শুরু হবে। এর আগের বার দেওয়া হয়েছিল, তো কালকে ডেট, কালকে থেকে তিন দিন তাদেরকে প্রাকৃতিকভাবে আদা আর রসুন পেস্ট করে পানির সাথে দেওয়া হবে, কিংবা খাবারের সাথেও দেওয়া যায়, যে যেভাবে দেয় প্রাকৃতিকভাবে। আপাতত আমি যেহেতু কোনো অ্যান্টিবায়োটিক কোনো ওষুধ ইউজ করতেছি না, তো আপাতত প্রাকৃতিকভাবে এই আদা রসুনটাই খাওয়াই। মাশাআল্লাহ ওরকম বড় ধরনের ঝুঁকি নাই। আদা রসুন খাওয়ালে ইনশাল্লাহ যে ঠান্ডাটা আছে এটা কমে যাবে। তবে যদি কোনো সময় প্রয়োজন পড়ে অ্যান্টিবায়োটিক কিংবা ওষুধ, আদার্স ওষুধ প্রয়োগ করার, তখন আমি প্রয়োগ করব। তার আগে যদি প্রাকৃতিক ওষুধ, প্রাকৃতিক এই দুটো খাবার আদা রসুন পেস্ট করে খাওয়ায়, পানির সাথে কিংবা খাবারের সাথে মিক্স করে খাওয়ানোর পরে যদি সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ, তাদের কোনো অ্যান্টিবায়োটিক কিংবা কোনো প্রকারের ওষুধ লাগবে না। তো প্রাকৃতিকভাবে যদি এভাবে খাওয়াই, প্রাকৃতিকভাবে এভাবে যদি খাওয়াই তাহলে ওদের মনে করেন যে তাদের তাদের স্বাস্থ্যের ওরকম কোনো সমস্যা হয় না। এভাবে।